কোরাইশরা একটি প্রস্তাব পেশ করলো, আজব প্রস্তাব পেশ করলো আবু তালেবের কাছে। আবু তালেব তার জবাব কি বলে দিল বা আবু তালেব প্রতিক্রিয়া কি দেখালেন, এই কথা আলোচনা করি। কোরাইশরা যখন দেখলো যে এত আমরা ধমকাইলাম, চমকাইলাম, শাসানি দিলাম, চ্যালেঞ্জ করলাম, এই করব সেই করব, কিন্তু কাজ হইল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ করতেই আছেন, করতেই আছেন, দিন দিন মুসলিমদের সংখ্যা বাড়ছে, আর আবু তালেব পাশ থেকে সরছেও না। আবু তালেব এ কথা বলছে না যে তোমরা যা পারবে তাই করে নাও, আমি আর এসবের দরবারে নেই, আমি আর কিছু বলতে পারবো না, এই কথাও বলছে না। সব সময় ও সাহায্যের জন্য প্রস্তুত আছে ভাতিজার। তার মানে এই আবু তালেব ভাতিজাকে ছাড়তে পারবে না, আমাদেরকে ছেড়ে দিতে পারে কিন্তু ভাতিজাকে ছাড়বে না। কিছু সময় যাওয়ার পরেই তারা আপোষে একটি মিটিং করলো, পরামর্শ করলো, আর তারপরে একটি প্রস্তাব নিয়ে আসলো। তা আজব প্রস্তাব। আবু তালেবের কাছে আসলো কাফের নেতৃস্থানীয় ব্যক্তিরা, তাদের সাথে একজন সুন্দর আরবের বা মক্কার যুবককে নিয়ে আসলো। সেই যুবকের নাম ছিল ওমারা ইবনুল ওয়ালিদ। ওমারা ইবনুল ওয়ালিদ, ওয়ালিদ বিন উতবা বড় বীর যোদ্ধা ছিল কাফেরদের, বদরের যুদ্ধে কাফেরদের পক্ষ থেকে এসেছিল সে বীর যোদ্ধা। উতবা, সাইবা, রাবিয়া, উতবা, সাইবা, রাবিয়া আর এই ওয়ালিদ, এগুলো বড় বড় নেতা এবং বড় বড় প্রভাবশালী লোক ছিল মক্কার কাফেরদের। এই ওয়ালিদের ছেলে ওমারা একবারে যুবকদের নেতা, যুব সমাজের নেতা ছিল ইয়ে, এবং কোরাইশদের মধ্যে সবচাইতে বেশি সুঠাম ছেলে ছিল, দেখতে খুব সুন্দর। ওরা এসে বলল, আবু তালেব, আমরা এতদিন তো অনেক কথাই বললাম, কিন্তু কাজ তো কিছু হইল না, তো এক কাজ করেন আপনি, আপনি এই যুবক ছেলেটাকে নিয়ে নেন, আপনার না একটা ছেলেই দরকার, হ্যাঁ ওই রকম ছেলে, ছেলের মতো ছেলে, তো এই ওমারাকে নিয়ে নেন, দিয়ে দিলাম আপনাকে। ফালাকা আকলুহু ওয়া নাসরুহু, আপনার কাজে আসবে, আপনি এর বিবেক জ্ঞান গরিমা থেকে আপনি লাভবান হবেন, এ আপনার সাহায্য সহযোগিতা করবে, কারণ এ ছেলে খুব সুঠাম ছেলে এবং বড়ই বীরযোদ্ধা ছেলে হবে আগামীতে। ওয়াত্তাখিযু ওয়ালাদান, একে আপনি ছেলের মতো মানুষ করেন, প্রতিপালন করেন, আপনার ঘরে থাকি। ফাহু আলাকা, দিয়ে দিলাম এই ছেলে। ওয়া আসলেম এলাইনা ইবনা আখিক, আর আপনার ভাতিজা যে আপনার ঘরে প্রতিপালিত হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ঘরে প্রতিপালিত হইতেন? আবু তালেবের ঘরে, কারণ বাপ মা ইন্তেকাল করেছেন, আবু তালেব প্রতিপালন করছেন, দাদাও ইন্তেকাল করেছেন। তো আপনার ভাতিজাকে আমাদের দিয়ে দেন, ছেলের বদল ছেলে, আপনাদেরটা দিয়ে দেন, মোহাম্মদকে দিয়ে দেন, আর এই ওমারাকে নিয়ে নেন। জি, কারণ এই ভাতিজা মোহাম্মদ আপনার ধর্মের বিরোধী, আপনার বাপ দাদার ধর্মের শত্রু। জি, আপনার বাপ দাদার ধর্ম মানে না, এবং আমাদের যে ঐক্য ছিল সেই ঐক্যকে নষ্ট করেছে। অফাররাকা জামাতা কওমিকা, আপনার জাতি এই মক্কার লোকেরা যে সবাই এক হয়েছিল, আমাদের ঐক্যটাই নষ্ট করে দিল এই মোহাম্মদ আপনার ভাতিজা। তো যে ঐক্য নষ্ট করেছে আমাদের, আমাদের মাঝে ফাটল ধরিয়েছে, ওকে দিয়ে দেন, আমরা দেখে নিচ্ছি, আর আপনার ছেলের বদলে একটা ছেলে নিয়ে নেন। কত চমৎকার কথা। আমাদের জ্ঞানীগুণীদেরকে এই মোহাম্মদ আপনার ভাতিজা মূর্খ মনে করছে, আমাদেরকে দিয়ে দেন, আমরা এই মোহাম্মদকে খুন করে দিচ্ছি, আর আপনার একজনের বদলে একজন পেয়ে গেলেন আপনি, একজনকে খুন করলাম, একজনকে দিয়ে দিলাম, নিয়ে নেন আপনি। ফাকাল আবু তালেব, আবু তালেব বলে, ভালোই কথা তো তোমাদের, ওয়াল্লাহি লাবিসা মা তাসুমুনানি, খুব ভালোই সওদা করতে এসছো আমার সাথে, ভালোই সওদা করতে এসছো। হ্যাঁ, ইয়ে কোন বিজনেস হইলো, ব্যবসা, জি, যে আমার নিজের টাকা আমি দিয়ে দেবো আর পরের টাকা আমি খাওয়াবো আমি। আতুতুনি ইবনাকুম, তোমাদের সন্তান আমাকে দেবে আর আমি খরচ খরচা করে তাকে খাওয়াবো, তোমাদের সন্তানকে আমি খাওয়াবো। হ্যাঁ, তোমাদের সন্তান বেঁচে থাকলো আর আমার ঘরে আমার খরচে লালিত পালিত হলো, আমি তাকে খাওয়াইলাম, পরে এলাম। ওয়া উতিকুম ইবনি, আর আমার সন্তানটা, ভাতিজা সন্তান, আমার সন্তানটা তোমাদেরকে দিয়ে দেবো তাকতুলুন, খুন করার জন্য। এটা কোন ব্যবসা হইল? জি, হাযা ওয়াল্লাহি মা লা ইয়াকুনু আবাদা, এটা কখনো হইতে পারে না, এটা কোনোদিন হইতে পারে? জি। এই ছিল মক্কার কাফেরদের এই তিনবার করে আবু তালেবের কাছে আসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথোপকথনের জন্য, আর একটা সমঝোতায় আসা যায় কিনা, আর মোহাম্মদের এই ইসলামের দাওয়াতকে ঠান্ডা করে দেওয়া যায় কিনা বা থামিয়ে দেওয়া যায় কিনা, এ উদ্দেশ্য নিয়ে। কিন্তু আল্লাহ তাদেরকে সফল করেননি। এইরকমই যুগে যুগে কুফরি শক্তিকে আল্লাহ কখনো সফল করবেন না, জালেমদেরকে কখনো সফল করবেন না। কিন্তু আমাদেরকে জুলমুক্ত হইতে হবে, আমরা যেন জালেম না হয়। জি, যারা ইসলামের শত্রু তারাও জালেম, আর আপনি আমি মুসলিম হয়েও যদি জালেম হই তাহলে তো একই কথাই। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ঈমান যেন ঠিক থাকে, যাতে তৌহিদ সুন্নাত থাকে, শিরক না থাকে, বিদাত না থাকে, কুফর না থাকে, নিফাক মুনাফিকি না থাকে। আল্লাযীনা আমানু, ঈমান যেন ঠিক থাকে। আর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, ঈমানের সাথে জুলমের যেন সংমিশ্রণ না হয়, শিরক না থাকে। জুলুম মানে নিজের উপর জুলুম না হয়, পাপে ডুবে থাকিয়েন না আপনি, ফরজ ওয়াজিব ত্যাগ করিয়েন না, নামাজ পাঁচ ওয়াক্ত ছাড়িয়েন না, সুদ আর ঘুষ আর বেইমানি আত্মসাৎ করিয়েন না, হারাম রিজিক আপনি নিয়েন না, হারাম উপার্জন করিয়েন না। এটা হচ্ছে জুলমুন নাফস, এটা হচ্ছে নাফসের জুলুম করা। আর কোনো সৃষ্টির ওপর জুলুম করিয়েন না, অমুসলিমের ওপর আমরা জুলুম করি না, গরু ছাগল কীট পতঙ্গের ওপর জুলুম করি না। জি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তাই করি আমরা। জি, কেউ যদি একটা পাখি, যে পাখিটা খাওয়া হালাল, সেটাকে শুধু জবাই করে ফেলে দেয়, তাহলে সে জুলুম করল। কিন্তু আল্লাহ খাওয়া হালাল করেছেন এই উদ্দেশ্যে জবাই করে, তাহলে সেটা আল্লাহ সন্তুষ্টির কাজ করলো। সুতরাং একজন মুসলিম এই কাজ করে না যেটা জুলুম হয়। একটা পাখি জবাই করতে হবে, একটা খাসি, একটা ছাগল জবাই করতে হবে, উট জবাই করতে হবে, ধারালো অস্ত্র দিয়ে জবাই করতে হবে, না হলে তোমার জুলুম হবে। এই শিক্ষা ইসলাম দিয়েছে। যেটা জবাই করতে হবে তোমাকে, কারণ তোমার জন্য আল্লাহ হালাল করেছেন, সেটাও ধারালো অস্ত্র দিয়ে জবাই করিও, তাড়াতাড়ি করে, যাতে করে রুহটা কবজ হয়ে যায়, রুহটা বেরিয়ে যায়। তাড়াতাড়ি আরাম পেয়ে যায়, বেশি কষ্ট না হয়। এইটা ইসলাম শিখিয়েছে। জি, তো জুলম মুক্ত হইতে হবে। এই তিন রকমের জুলম যদি মুসলিমরা মুক্ত হয়ে যায়, তাহলে তাদের জন্য উলাইকা লাহুমুল আমন, সার্বিক নিরাপত্তা রয়েছে। সার্বিক নিরাপত্তা, আসমানি আযাব থেকে নিরাপত্তা, জমিনি আযাব গজব থেকে নিরাপত্তা, জাহান্নাম থেকে নিরাপত্তা, জালেম শাসক থেকে নিরাপত্তা, কাফেরদের অত্যাচার থেকে নিরাপত্তা, কুফরি শক্তির ষড়যন্ত্র থেকে নিরাপত্তা। উলাইকা লাহুমুল আমন রয়েছে। আমরা তো এরকম ছিলাম না, যেখানে 700-800 বছর রাজত্ব করেছেন, হ্যাঁ, যারা ছিলেন হাকিম তারা আজকে গোলামের জীবনযাপন করছেন। আর যারা দেশের ক্ষমতার মালিক ছিলেন তাদেরকে বলা হচ্ছে তোমরা বিদেশি, তোমাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। এটা যেমন তেমন কথা না, আমাদের পাপের কারণে এই অবস্থা হয়েছে। সুতরাং আমাদেরকে জুলম মুক্ত হইতে হবে, আর ইমানের নবায়ন করতে হবে, ইমানকে ভেজাল মুক্ত করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। তাহলে আল্লাহ আমন, নিরাপত্তা দান করবেন, ওয়াহুম মুহতাদুন, এবং হেদায়েতের উপর রাখবেন, যে হেদায়েতের উপর থেকে মৃত্যুবরণ করলে জান্নাতে যাওয়া সম্ভব হবে, সহজ হবে। আল্লাহ যেন আমাদেরকে আখিরাতে মওতের পরে জান্নাতুল ফিরদৌস দান করেন, আল্লাহ সার্বিক নিরাপত্তা দান করেন, সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।